হাই বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং সকালে। তো বন্ধুরা দেখো, আমি এই যে কটা ফুলের চারা লাগাচ্ছি। এই ফুলের গাছটা হলো টুপাটি ফুলের গাছ। তো আমি এই বালতিতে আমার দুটো লাগানো আছে, এগুলো হলো গোলাপি, আর আমি যেগুলো লাগাচ্ছি সেগুলো হলো লাল। তো পাশের বাড়ি একটা মামি আমাকে দিয়েছে গাছগুলো, তো আমি এই ছোট ছোট কোটোর মধ্যে লাগাচ্ছি। তো খুব সুন্দর হয় এই ফুলটা, হবে ভাদ্র মাসের শেষ করে। তো খুবই ভালো লাগে আমার এই ফুলগুলো। এই ফুলের নাম আর একটা আছে, কিন্তু সেটা আমি জানি না। বন্ধুরা তোমাদের যদি জানা থাকে কমেন্টে জানাইও, ঠিক আছে? আর ফুল গাছ আমি ভীষণ ভালোবাসি, তোমাদের দাদাভাইও ভালোবাসে, তাই ফুল গাছ লাগাতে আমাদের খুবই ভালো লাগে। তো যেখান থেকে যে ফুলটা ভালো লাগে আমার, সেই ফুলগুলো নিয়ে কিন্তু আমি লাগাই বাড়িতে, ঠিক আছে? ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবে।